জশ্নে জুলুস আনন্দ র্যালি, খুশি হয়ে সবাই মিলে একটা জুলুস করা, আনন্দ র্যালি করা, এটা কোথায় আছে শরীয়তে? এটার কোনো খাস অথবা আম কোনো দলিল আছে কিনা? এই সূত্রটা আপনাদের জানা থাকতে হবে। এই সূত্রটা হলো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, এই যে আরেকটাকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নিদের, তবে বর্তমানে ইনি কোন ঠাসায় আছেন, অনেকেই গরম সুন্নিরা একে বলতেছে সেমি ওয়াহাবি, গোলাপি সুন্নি, নানান কারণে, কারণ সে এই যে যারা ঢুল ঢাঙ্গর বাজায় তাদের বিরোধিতা করতেছে। তবে আর যাই বলেন, এই বেড়ার এই আলাউদ্দিন জিলাপি সাহেবের মাথায় সামান্য কিছু হলেও কিতাবি কিছু যোগ্যতা আছে, যদিও তার আকীদা এবং ইমানের মধ্যে ভেজাল আছে এবং হেদায়েত, পরিপূর্ণ হেদায়েতের মধ্যে ভেজাল আছে, তবে কিতাবি কিছু যোগ্যতা আছে। এই কিতাবি যোগ্যতাই তাকে গরম চুন্নিদের এই সমস্ত নাফরমানি এবং এই সমস্ত গুমরাহি থেকে একটুটা দূরে রাখছে তাকে। এই জন্য তাকে বর্তমানে অনেক কিছুই শুনে শুনতে হইতেছে। তবে আসলে এর ভাগ্যটা কেমন, শেষ পর্যন্ত হেদায়েত পাবে কিনা জানি না। তবে একে আমার এই জন্য একটু ভালো লাগে যে সে কিতাব সম্পর্কে কিছুটা ধারণা রাখে। তবে তার জন্য অবশ্যই দোয়া থাকলো, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেন, হেফাজত করেন, আমিন। তো সে এই যে প্রচলিত যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী হয়, এর একটা সূত্র সম্পর্কে বলতেছে আর দলিল দিবে। আসলে কি আর বলার, যারা আমি একটা কথাই যেন বারবার বলি যে মাথা নষ্ট না হইলে যেমন কেউ পাগলা গারদে যায় না, তেমনি ইমান আকীদা এবং ভিতর নষ্ট না হইলে কেমন কেউ এই সুন্নি নামক সুন্নির দলে যায় না। দেখেন সে কি দিয়ে কি দলিল দিতেছে, মানে কিসের মধ্যে কি, পান্তা ভাতে ঘি, কোথায় লিয়াকত আলী আর কোথায় জুতার তালি, এরকম একটা কথা যে আমাদের আছে, শার্টের বুতাম প্যান্টের মধ্যে লাগানো, এরকম একটা বিষয়। তো আসেন দেখি এ আসলে কি দলিল দেয়।
আপনাদের জানা থাকতে হবে। এই সূত্রটা হলো, সহজ মনে রাখবেন, হিজরত যখন নবীজি করেছিলেন, মক্কা মুকাররমা থেকে হিজরত করে ইয়াসরিব শহরে মদিনা শরীফে ছিলেন, তখন মদিনার সাহাবারা, আনসাররা, নারী পুরুষ বালক বালিকারা সবাই মিলে নবীজিকে রিসিভ করেছিলেন কিভাবে, এটা আপনারা দলিল হিসেবে যে নবীজি আসছেন, এই আনন্দ মদিনার সাহাবারা প্রকাশ করছে কিভাবে, কিভাবে করেছেন? সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, ফাসাইদা রিজাল ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত ওয়া তাফাররাকাল গিলমান ওয়াল খুদ্দাম ফি তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। মদিনার আবাল বৃদ্ধ বনিতা শিশু কিশোর নারী পুরুষ বালক বালিকা এর ঘরের ছাদের উপরে ওঠে।
বাংলাদেশের সুন্নি নামক সুন্নিদের পাঁচটা দলিল, যেহেতু সেহেতু সুতরাং অতএব এই কারণে। আবার শোনেন, যেহেতু সেহেতু সুতরাং অতএব এই কারণে। এছাড়া এই সুন্নি নামক সুন্নিরা যে সমস্ত ইবাদত করে, যে সমস্ত বিশ্বাস করে, যে সমস্ত আকীদা লালন করে, এই পাঁচটা দলিল ছাড়া এদের কোনো ইবাদত টিকবে না। ওদের মূল দলিল হচ্ছে এই পাঁচটা। তো দেখেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মিলাদ, মানে এই যে যে মিলাদুন নবী অনুষ্ঠান, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী যেটা এরা পালন করে, ইসলামের মধ্যে যার কোনো প্রকার অস্তিত্ব নাই, যার কোনো দলিল নাই। তো এটাকে এখন দলিল সে কি দিয়ে দিতেছে? ওই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গেলেন, তখন মদিনার আবাল বৃদ্ধা বনিতা শিশু কিশোর সবাই তখন রাস্তায় বের হয়ে আসলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বর্ধনা জানাইলো, অনেকেই ছাদের উপর উঠলো, সেখান থেকে তারা বললেন ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, এরকমভাবে তারা বললেন। এটা হচ্ছে এখন এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর দলিল।
এখন পাগল কি আর গাছে ধরে? কোন শার্টের বুদাম প্যান্টের মধ্যে লাগাইতেছে, আমের গাছের আটা খেজুরের গাছে লাগাইতেছে, কি বলবেন? এদেরকে যদি গুমরা বা এদেরকে পথভ্রষ্ট, এদেরকে যদি মানে কি আর বলেন, এরকম যদি না বলেন, এদের কি বলবেন আপনি? কোথায় হিজরত আর কোথায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের জন্মের অনুষ্ঠান? দেখেন, একটা বিষয় একটু সুস্থ মস্তিষ্কে চিন্তা করেন তো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বছর নিয়ে ইখতিলাফ আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস নিয়ে ইখতিলাফ আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু জন্মের বারটা নিয়ে ইখতিলাফ নাই, এই জন্য যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন, এছাড়া বাকি সবগুলাতে ইখতিলাফ আছে। যদি সাহাবায়ে কেরামগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের দিনটাকে প্রত্যেক বছর একটা নির্দিষ্ট দিন, যেই দিনে আল্লাহ রসুল জন্মগ্রহণ করছেন, এটা তো সাহাবায়ে কেরামরা সবচেয়ে বেশি জানার কথা, যদি পালন করতেন তাহলে কি এখানে ইখতিলাফ থাকতো? ইখতিলাফগুলো তো আসে অনেক পরে, যখন যারা ঐতিহাসিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লেখা শুরু করছেন, তখন তারা দেখতেছেন, পূর্ববর্তীদের কাছে শুনেছেন, পূর্ববর্তীদের কিতাব ঘাটাঘাটি করে দেখছেন যে এখানে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের নির্দিষ্ট বছর এবং মাসকে পাওয়া যাইতেছে না, বরং শুধু দিনকে পাওয়া যায়, যেহেতু এটা হাদিসের দ্বারাই বর্ণিত আছে। তো এরকম হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বছর এবং মাস নিয়ে এটা কোনো ইখতিলাফ থাকতো? সাহাবায়ে কেরামগণ যদি পালন করতেন, তাবিন তাবে তাবিনগণ যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন বা এই ঈদে মিলাদুন নবী বা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী বলে কিছু পালন করতেন, কখনোই থাকার কথা না। যেহেতু এটা নিয়ে ইখতিলাফ আছে, বোঝা গেল সাহাবায়ে কেরামগণ তাবিন তাবে তাবিন তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিনটাকে মানে প্রত্যেক বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন পালন করেন নাই, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী বা এরকম কোনো কিছু করেন নাই। তো এর তো কোনো দলিল নাই। আর এটা আসছে তো চতুর্থ হিজরির দিকে, যেই সম্পর্কে ইমাম মাকরিজি রহমতুল্লাহি আলাইহি আল মাওয়াইদুল ই'তিবার বিযিকরিল খিতাতি আল আসার এই কিতাবের এক নম্বর খণ্ডের চারশো বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছেন, এবং ইমাম শাইখ বাখিত আল মুতাই শাইখ বাখিত আল মুতাই রহমতুল্লাহি আলাইহি তিনিও আল ইহসা আল আহসানুল কালাম ফি মা ইয়াতাআল্লাকু বিসুন্নতি ওয়াল বিদআতি মিনাল আহকাম এর উনষাট পৃষ্ঠার মধ্যে বলেছেন। এরকম অনেক পূর্ববর্তী ইমামগণ এটা বলে গেছেন যে এর এই কাজটা, এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের অনুষ্ঠান করা, জন্মের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়ে আলোচনা করার মিলাদুন নবী নামক কোনো অনুষ্ঠান বা এরকম কোনো আয়োজন, এটা শুরু হয়েছে চারশো হিজরির দিকে। তারপর ওই আজকের মতো ছিল না, ওটা ছিল আলাদা ধরনের, শুধুমাত্র তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়কে আলোচনা করতেন। তো এটা হচ্ছে ভিন্ন বিষয়। আর এই নমরুদের ছেলে আলাউদ্দিন জিলাপি সাহেব, সে এখন কি দলিল দিতেছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দলিল দিয়ে এখন মিলাদের দলিল সে প্রমাণ করতে চাইতেছে, শার্টের বুতাম পেন্টে, আমের গাছের আঠা খেজুরের গাছে। আচ্ছা, যদি এই বিষয়টা ধরা হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত দিয়ে যদি জন্মের বিষয়টাকে পালন করা হয়, তাহলে তো হিজরতের বিষয়টা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় না? তাহলে তো অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয় যেরকম ভাবে পালন করা হবে, হিজরতের দিনটাকে ওইভাবে পালন করা উচিত। কারণ সেই দিন মদিনার আবাল বৃদ্ধা বনিতা শিশু কিশোর সবাই রাস্তায় বের হয়ে আসছিল এবং তারা স্লোগান দিয়েছিল এবং বলেছিল তলা আল বদরু আলাইনা, এরকম ভাবে তারা বলেছিল। তাহলে তো এইটা দলিলের দলিল আরো বেশি দাবি করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দিনটাকে অবশ্যই উদযাপন করা হবে।
কিন্তু হিজরতের দিনকে উদযাপন করা হয়? সাহাবায়ে কেরামগণ করেছেন? আসলে বিষয়টা হচ্ছে এই যে বাংলাদেশের সুন্নি নামক সুন্নিরা, এরা মূলত মুসলমান না, এরা হচ্ছে মুনাফিক। এবং আল্লাহর দিনকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করা, আল্লাহর বিধান দিয়ে আমাদের জীবন পরিচালিত হবে, আল্লাহর দিন দুনিয়ার মধ্যে বুলন্দ হবে, এটা যেহেতু মুসলমানদের মূল কাজ। আর এই নমরুদের ছেলেরা এই কাজ থেকে দূরে সরে আছে, ইবলিশ এদেরকে ভুলিয়ে ভিন্ন পথে দিয়ে দিয়েছে। এখন যার কাজ নাই তার কাজ হচ্ছে আকাশ, মানে যার কাম নাই তার কাজ কাম হচ্ছে আকাম, অলস মস্তিষ্ক শয়তানের আবাসস্থল। এই জন্য কিছু একটা তো করা লাগবে, তাদের একটা অবস্থান দেখাইতে হবে, একটা বেড়াগিরি দেখাইতে হবে, তাদের একটা ক্ষমতা দেখাইতে হবে। এই জন্য এরকম কিছু এই মানে যেগুলো ইসলামের মধ্যে নাই, আর যেগুলা করলে কেউ কোনো বাধাও দিবে না, না আছে সরকারি বাধা, না আছে রাষ্ট্রীয় বাধা, যেগুলো একটা মিষ্টি বিষয়, যেগুলাতে কোনো সমস্যাও নাই, এই ধরনের কিছুকে করে তাদের অস্তিত্বকে এখন টিকিয়ে রাখতে হবে, তাদের বেড়াগিরি এখন দেখাইতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। এই জন্য তারা এই সমস্ত নানান কিছু খুঁজে তারা তাদের অস্তিত্ব এবং ক্ষমতাকে জানান দিতে চায়। আল্লাহ তাআলা এদেরকে হেফাজত করেন, হেদায়েত দান করেন এবং পুরা উম্মাকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।